নমস্কার, সুপ্রভাত সবাইকে। আশা করি আপনারা সবাই প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। কালকে তো দেখলেনই ওকে নিয়ে আমরা ভ্যাকসিন দিতে নিয়ে গিয়েছিলাম। তো ভ্যাকসিন দেওয়ার সময়টা একটু কাঁদছিল। কালকে রাতে ওরা ও আমাদের দুজনকে যে হারে মানে জ্বালিয়েছে, স্বাভাবিক সব বাচ্চারাই করে ভ্যাকসিন দেওয়ার পর মোটামুটি কাঁদছিল ভালোই। আর রাতের দিকে টেম্পারেচারও ওর একটু এসছিলো, তো ওর বাবা ওকে ওষুধ দিয়ে দিয়েছিল। কিন্তু সারা রাত দুজনে মানে ওকে নিয়ে সামলে জাস্ট সকাল থেকে আমরা পুরো এক্সস্টেড হয়ে রয়েছি। স্বাভাবিক ছোট বাচ্চা, ওর তো খুবই কষ্ট হচ্ছিলো। তো সকাল থেকে দেখছি মোটামুটি ঠিকই আছে, রাতের তুলনায় একটু ভালো আছে, আর অতটা কাঁদছে না। খাইয়ে দেওয়ার পরে ও এখন ঘুমাচ্ছে। তো সে যেহেতু ও ঘুমাচ্ছে, তো ওর বাবা ওর কাছে রয়েছে, আমরা দুজনেই ওকে সামলাচ্ছি মেনলি। তো ওই জন্য ওর বাবা রয়েছে, আমি বাড়ির বাকি কাজগুলো আর কি সেরে নেবো এই সুযোগে। তো সেই জন্যই ভাবলাম একবার শুরুটা করে দিই ব্লগে। তো সারাদিন ও কেমন থাকে এবং ও কী করে, তো সেটা দেখতে থাকুন আমার সাথে এবং সঙ্গে থাকুন আমাদের। সবাইকে বলে দাও হাই হাই, আমি উঠে পড়েছি, আমি এখন ভালো আছি। কালকে ইঞ্জেকশান আমার পায়ে পড়েছে, হাতে পড়েছে, কিন্তু আমি এখন ভালো আছি, সুস্থ আছি। তাই আমি মাম্মামের কোলে বসে খেলু খেলু করছি। আমাকে মাম্মাম একটু খাইয়ে দিয়েছে, সাজুগুজু করিয়ে দিয়েছে, তাই আমি এখন খেলু খেলু করছি। মামা ইয়ে, আমি সুস্থ, আমি একদম ফিট। আমি কিন্তু এখনো ঘুমাইনি, শোয়ানোর মাম্মাম চেষ্টা করছে, কিন্তু আমি ঘুমাইনি, ঘুমাবো না, সারা রাত ধরে জেগে থাকবো। পাপা মাম্মামকে ঘুম জ্বালিয়ে রাখবো, এখনো পর্যন্ত ঘুমাবো না। তোমরা কারা কারা আমার সাথে জাগতে চাও বলো তো? যারা যারা জাগবে আমার সাথে তারা তারা কিন্তু প্রত্যেকেই আমার চ্যানেলটাকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং প্রতিদিন আমার এই দুষ্টু মিষ্টি বদমাইশিগুলো দেখবে, আমাদের পাশে থাকবে। আর কমেন্ট করে আমাদের আমাকে কেমন লাগছে এবং আমার বদমাইশিগুলো ভালো লাগছে কিনা অবশ্যই জানাবে। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে, টাটা।